নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমার চ্যানেলের একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। দিনটা ছিল গতকাল পয়লা জ্যৈষ্ঠ, আর এই দিনটা আমার বড় ছেলের বার্থডে। তাই এই দিনটা আমার কাছে খুব স্পেশাল, কারণ আমি বর্তমানে দুটো সন্তানের মা হলেও আমার বড় ছেলের মানে কাছ থেকেই আমি কিন্তু মা হওয়ার প্রথম অনুভূতি পেয়েছিলাম। ওর মুখ থেকেই প্রথম মা ডাক শুনেছি, আর মা ডাক শুনতে কার না ভালো লাগে। তাই এই দিনটা আমার কাছে খুবই স্পেশাল একটা দিন। তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই, ছেলের তো মর্নিং স্কুল চলছে, তাই ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম, কুট্টুসও ঘুমোচ্ছে। আমি তারপরে স্নান সেরে পুজো করে এখন চলে যাব রান্নার দিকে। ছেলে যা যা খেতে ভালোবাসে তাই করে দেবো। রান্নার বন্ধুদের আমি দেখাতে পারলাম না, এত গরম ছিল। তো যাই হোক, রান্না সেরে এখন দুপুরে ছেলেকে খেতে দেবো। শুরু হয়েছে আশীর্বাদ পর্ব, ওর ঠাম্মিকে দিয়ে আশীর্বাদ পর্ব শুরু হয়েছে। তারপরে একে একে পাড়ার সব ঠাম্মিরা আশীর্বাদ করেছে, আমি আশীর্বাদ করেছি, এখন ওর কাকিন আশীর্বাদ করে নিচ্ছে। এরপরে আমি ওকে খেতে দেব। আজকের মেনুতে ছিল ওর জন্য ছিল ভাত, পাঁচ রকম ভাজা, ডাল, পাবদা মাছ, চিকেন, চাটনি, পায়েস, পাঁপড়, পাঁচ রকম মিষ্টি, আর ওর ফেভারিট চিপস, লাস্সি, আইসক্রিম। তারপরে আমি ওকে একটু খাইয়ে দিলাম। আর এরপরে চলে আসলাম সন্ধেবেলার পর্বে। তো এখন তো শুরু হবে কেক কাটিং। আর খুব ছোট করেই ওর জন্মদিন সেলিব্রেট করা হয়েছিল, যেটুকু না করলেই নয়। ওর দিদুনও এসেছিল, তো আমরা সবাই মিলেই ওর জন্মদিনটা এইভাবেই সেলিব্রেট করলাম। এই বছর জন্মদিনে ওর বাবা আসতে পারেনি, ওর বাবা ছুটি পায়নি। এই ওর ন বছর হলো, এই ন বছরে প্রথম ওর বাবাকে ছাড়া জন্মদিন সেলিব্রেট করলো। আর ওর দিদি, ওর আর একটা ভাই, সেও বাড়িতে নেই, ওর খুড়তুতো দিদি ভাই, তো তাদের জন্য ওর মনটা খারাপ, স্পেশালি দিদির জন্য। সকালে ঘুম থেকে উঠে এই ছেলের প্রশ্ন, আগে আমি যখন ওকে উইশ করলাম তখনই ও আমাকে বলছে, মা বাবা আসবে তো আজকে? আমি যখন বললাম যে না বাবা, বাবা তো ছুটি পায়নি, ওর মুখটা একদম ছোট হয়ে গেল, শুকিয়ে গেল, খুবই মনটা খারাপ হয়ে গেল ওর। তাই আমি ভাবলাম যে ওর বাবা যখন আসতে পারেনি তখন আমি আমার মতো করে দেখে ওকে আনন্দ দিতে পারি কি না। তারপরে এই যে সবাইকে ও কেক খাইয়ে দিল, ওর বন্ধুদের, দাদা ভাই বোনকে। এরপরে এই যে রান্না হচ্ছে লুচি আর চিকেন, পায়েস, মিষ্টি, এগুলো আয়োজন করা হয়েছিল। এটা আমার জা আর আমার মা মিলে রান্নাটা করছে। আমি চিকেনটা করেছিলাম আর লুচির দায়িত্বটা ওদের ওপরেই ছিল।
আর আমার যে বান্ধবী আছে, অনেক অনেক ভিডিওতেই আপনারা ওকে দেখেছেন, ও আমার বাড়িতে এসে কাজে লেগে গেছিলো। আমার ছেলের জন্মদিন, আমি ওই চিকেনটুকুই করেছি আর ছেলের জন্য রান্না করেছি, সব কাজ কিন্তু এরাই করেছে। তো এরপরে এই যে খাওয়া দাওয়া পর্ব শুরু হয়ে গেল, আর খাওয়া দাওয়ার মাধ্যমে আমি আমার ব্লগটা শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটি ভিডিও।